আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন বা শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগগুলো তৈরি করা হয় সেই হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে পারবেন এই মেশিনটির দ্বারা। তো আমি আজকে আপনাদেরকে এই ব্যবহৃত মেশিনটি দেখাবো। অনেকেরই ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় বা নতুন মেশিন প্রয়োজন হয় বা অনেকের শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় বা শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ নতুন ব্র্যান্ড নিউ মেশিনও প্রয়োজন হয়। অনেকে শপিং ব্যাগের বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন আছে এবং নতুন মেশিনও আছে। তো আজকে আমি আপনাদেরকে এই ব্যবহৃত মেশিনটি দেখাবো এবং শপিং ব্যাগের বিজনেস সম্পর্কে একটি ছোট্ট একটি ধারণা দিব। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথম আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন বা আলট্রাসনিক মেশিন বললেই চলে। দেখতে পাচ্ছেন এটি হলো মেশিনের বক্স, এটিকে আলট্রাসনিক বক্স বলা হয়, দেখতে পাচ্ছেন। এবং এটি একটি এইচ মডেলের একটি মেশিন। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান এবং শপিং ব্যাগের এই সেমি অটো মেশিন সম্পর্কে যাদের মোটামুটি ধারণা আছে তারা বুঝতে পারবেন। এই মেশিনের মধ্যে একটি হয় YC60S model এবং আরেকটি হয় H60S model. দুটি মডেল মেশিনই ভালো মানের মেশিন। তো বর্তমানে আমাদের কাছে এই ব্যবহৃত মেশিনটি আছে। এই ব্যবহৃত মেশিনটি দিয়ে কিন্তু আপনারা এই ধরনের হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে পারবেন, যে এই হ্যান্ডেল সিলিগুলো করতে পারবেন। এই হ্যান্ডেলগুলো এই ব্যাগের সাথে সিলি করা হয় এই মেশিনটির সাহায্যে, মানে আলট্রাসনিক হিটের সাহায্যে এই মেশিনটি সিলি করা হয়। তো এই মেশিনটির কন্ডিশনটি আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং যেহেতু ব্যবহার হয়েছে বছর খানিকের উপরে এই মেশিনটি ব্যবহার করা হয়েছে এবং মেশিন 100% ওকে আছে। মেশিন কিন্তু 100% ওকে। আপনারা যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা সরাসরি এসে কিন্তু এই মেশিনে বসে মেশিনে কাজ করতে পারবেন, শপিং ব্যাগের হ্যান্ডেল মুখ ঝালাই করতে পারবেন। করার পরে আপনাদের কাছে যদি মেশিন পছন্দ হয় তাহলে কিন্তু মেশিন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। মানে আপনাদের এসে দেখে মেশিনে বসে নিজে বসে কাজ করার সুযোগ আছে কিন্তু এই মেশিনে দেখার জন্য। তো আর দেরি না করে চলে আসুন যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন, যারা শপিং ব্যাগের বিজনেস অলরেডি করছেন কিন্তু হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য আপনাদের একটি সেমি অটো ব্যবহৃত মেশিন প্রয়োজন বা আপনাদের হ্যান্ডেল মেশিন আছে, নতুন আছে কিনেছেন, এখন আরেকটি মেশিন প্রয়োজন, ব্যবহৃত মেশিন প্রয়োজন, সেক্ষেত্রে এই মেশিনটি আপনারা চাইলে দেখতে পারেন। তো এই মেশিনটি ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই একটি কম্প্রেসার প্রয়োজন হবে। এই ধরনের একটি 30 লিটারের কম্প্রেসার প্রয়োজন হবে। তো এই কম্প্রেসারটি ও ব্যবহৃত, কিন্তু একেবারে নতুন কন্ডিশনে আছে এই কম্প্রেসারটি, একেবারে নতুন বললেই চলে। তো অবশ্যই আপনারা যারা এই মেশিন কিনতে আগ্রহী আছেন, আপনাদের এই মেশিনের সাথে এই কম্প্রেসার প্রয়োজন হবে, আপনাদের এই কম্প্রেসার আলাদা কিনে নিতে হবে, আমাদের থেকে আলাদা এই কম্প্রেসারটি কিনে নিতে হবে এই মেশিনটি ব্যবহার করার জন্য। তো অবশ্যই এই মেশিনটি ব্যবহার করার জন্য আপনাদের কম্প্রেসার কিনে নিতে হবে আলাদা। তো আপনারা শপিং ব্যাগ তৈরি করার যারা হ্যান্ডেল মেশিন নিতে চান, হ্যান্ডেল মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ আছে এবং 100% ওকে আছে, এবং এই মেশিন দিয়ে হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো লাগানো হচ্ছে, এরকম ভিডিও কিন্তু আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে। তাছাড়া যারা শপিং ব্যাগের semi auto side sealing machine নিতে চান, নতুন পুরাতন বা ডিকাট মেশিন নিতে চান, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। এটি কিন্তু decut machine, semi auto decut machine. এই মেশিনটিও কম্প্রেসারের সাহায্যে চলে, এটিও একটি semi auto machine, decut machine. Shopping ব্যাগের যে ডিকাট ব্যাগ হয়, যে ব্যাগের মধ্যে হাত ঢুকানো যায়, সেই ব্যাগটিকে ডিকাট ব্যাগ বলে। এই ডিকাটিং করা হয় আবার এই মেশিনটির মাধ্যমে। এখানে দোনোটাই ডিকাট মেশিন, এটাও ডিকাট মেশিন, নিচের মেশিনটাও একটি ডিকাট মেশিন। তো এই দুটি মেশিনই পুরাতন মেশিন। তো আমাদের কাছে পুরাতন মেশিন থাকে এবং সাইড সিলিং মেশিনও আমাদের কাছে যখন আসে তখনই আমরা চ্যানেলে ভিডিও দিয়ে দিই, যখন পুরাতন মেশিন যখন আসে। বর্তমানে সাইড সিলিং মেশিন নাই, কিন্তু আমরা ব্যবস্থা করে দিতে পারবো, বা তাছাড়া আমাদের কাছে আসলে আমরা সরাসরি ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন খুঁজছেন, আপনারা আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই মেশিনটি দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং শপিং ব্যাগের বিজনেস সম্পর্কে আপনাদের যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, ব্যাগ থেকে শুরু করে কাঁচামাল, সকল তথ্যই কিন্তু আপনারা আমাদের থেকে জেনে নিতে পারেন সরাসরি এসে কথা বলে, বা তাছাড়া আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে কল করে আপনারা বিস্তারিত আরও জেনে নিতে পারবেন। তো শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনই আপনারা ব্র্যান্ড নিউ মেশিনও পেয়ে যাবেন আমাদের কাছে, এবং সেমি অটো ম্যানুয়াল দুটি মেশিনই কিন্তু আমাদের কাছে থাকে। তো যাদের এই মেশিন প্রয়োজন, শপিং ব্যাগের এই হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিনটি প্রয়োজন, আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন বা এই মেশিনটি এসে দেখে মেশিনটিতে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আবারও এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।